দিদি নিজে হেরেছেন, এবার ভাবছেন তার চেয়ারটা চলে যাবে, ছাব্বিশে তার চেয়ারটা চলে যাবে ভাবছেন, আর ছাব্বিশে চেয়ারটা চলে যাবেও। দিদি দিদির ভাইয়ের বউদের খুব ভালোবাসেন, কিন্তু সব ভাইয়ের বউরা আমাকে জানতে চায় অভিষেককে দিদি এত ভালোবাসেন কেন? অভয়া, হ্যাঁ অভয়া বলো বা তিলোত্তমা বলো, তার মার্ডারের পেছনে কে? সন্দীপ ঘোষ আবার অভয়াকে রেপ করেনি তো? সে যদি যখন অভয়াকে রেপ করতে এসেছে তখন অভয়া বলেছে যে স্যার সবাই তো আমাকে চেনে না, আপনি তো আমাকে চেনেন। অভয়া অনেক বড় দুর্নীতি জেনে গেছিল আরজি করে। অভিষেক বিয়ে করেছে যাকে, সে কি বাঙালি? এবার একুশে জুলাই প্রখরভাবে রোদ দিয়েছে। দিদি আগের এক একবার বৃষ্টি হতো, দিদি বলতেন দেখুন শহীদের মা কাঁদছে, বাংলা মা, বাংলা মায়ের চোখের জল। আমাকে বলতেন দিদি, এই তোরা আমাকে অগ্নিকন্যা বলিস কেন রে? তখন আমি বলি দিদি তুমি অগ্নিকন্যা তাই বলি। তখন বলতেন তোরা আমাকে সূর্যকন্যা বলবি। তখন আমি বলতাম, মানে আমরা ভাবতাম ভাট বকছে দিদি। ওরা আমার মাইমাকে জিজ্ঞেস করবি, মানে লতার মা। তখন মাইমা আসতেন লতার বাড়িতে, তখন আমি মাইমাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ হ্যাঁ গো মাইমা, মমতা দি যে বলে মমতা দি আতুর ঘর থেকে মাইমা মাসিমা যখন মমতাদিকে নিয়ে বেরোলেন তখন নাকি সূর্য উঠেছিল? তখন মাইমা বললেন হ্যাঁ। মমতাদির মায়ের ডাকনাম ছিল ফন্টু, বললো ফন্টু দিয়ে এসেছিল, ফন্টু দিয়ে আসলো আতুর ঘর থেকে মমতাকে নিয়ে, মমতা চোখ মেলে তাকালো আর তখন সূর্য উঠলো। ওই জন্য দিদি বললেন আমি সূর্যকন্যা। আমার ঘরে একজন অ্যাটেন্ডেন্ট ছিল, তার এ ছিল কি বলে ক্যান্টিন ছিল মেডিকেল কলেজ। দিদি এসেছিলেন কবির সুমনকে দেখতে, তখন কবির সুমন অসুস্থ, দিদি দেখছে, দেখে বেরোচ্ছে, ওর হাজব্যান্ড গৌতম বলছে, দিদি কুচি টুচি ঠিক করে বলছেন না এবার যাই। তখন গৌতম বলেছে কোথায় যাবেন দিদি, সোনালিদির বাড়ি? কে সোনালি?
এই কথা বলে মানে ভুলে যেতে পারেন, মানে কিভাবে মানুষকে ব্যবহার করে,
সেম ভুলে যেতে পারেন, ভুলে যান ইচ্ছা করে, হ্যাঁ ভুলে যান ইচ্ছা করে ভুলে যান।
ব্যবহার করে।
হ্যাঁ আমাদের একজন দমকলের অফিসার আছে বিভাস গুহ বলে, তিনি বললেন সোনালিদি তোমার বিয়েতে তো যায়নি, আর তমনাশ ঘোষ মানে আমাদের তমাদা এমএলএ ছিলেন তখন, তমনাশ ঘোষের মেয়ের বিয়েতে তমা তমা তমাদার মমতাদির বাড়ির পাশে ঝর্ণাদির সঙ্গে বিয়ে হয়েছে, ঝর্ণা ঝর্ণা। তখন তোমাদের মেয়েরা যথারীতি উৎফুল্ল হয়েছে, দিদি তখন চিফ মিনিস্টার, তার মেয়ের বিয়েতে এসে বললো শোন ঝর্ণা, তোর মেয়ের বিয়েতে এই গয়নাটা দিয়ে গেলাম, গয়নাটা কি দিল বড় বড় কথা না, তিনি তো অ্যাটেন্ডই করলেন না বিয়েতে, দিদি তো কিছুই খান না, এক কাপ চা বা এক গ্লাস জল, ঝর্ণা দিদি তাতেই খুশি। কিন্তু বিভাসদা বললেন যে এরকম ভাবে কি কেউ বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে? তখন আমি বললাম বিভাসদা আপনি দুঃখ করছেন কেন, আপনার মেয়ের বিয়েতে তো দিদি গেছে। বলে দূর, আমি যা করেছি দিদি আমার মেয়ের বিয়েতে, বিভাসদার মেয়ের বিয়েতে দিদি গেছেন, আর প্রতিম চট্টোপাধ্যায় যে দমকল মন্ত্রী ছিলেন তিনিও গেছেন।
না, আমি বলছি এক
বন্দ্যোপাধ্যায় হচ্ছে মমতা ব্যানার্জির মামাতো বোনের ছেলে, লতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মমতা ব্যানার্জির মামাতো বোন।
হ্যাঁ, এই জন্যই কাছের। আরো অনেকের বিভিন্ন মানে যোগ্যতা থাকতেও আকাশ ব্যানার্জি, তার সে একদম মানে অল্প বয়সী, তার মাও কিছুদিন আগে আত্মহত্যা করেছে। তো রুজিরা নালুলাকে অভিষেকের স্ত্রী, তো রুজিরা কিন্তু খুব ভালো মেয়ে, খুব আমাদের দেখলে সবসময় হাত জোর করে নমস্কার জানায়, বাঙালি নয়।
কিন্তু তারা বাংলা বাঙালি নয়।
আর আমি একটা কথা বলি, দিদির যে পরিযায়ী শ্রমিকদের আমন্ত্রণ জানাচ্ছেন যে বাংলায় আসুন, দেউচা পাচামিতে এক লক্ষ লোকের হ্যাঁ এক লক্ষ লোকের কর্মসংস্থান হবে। দিদি কি ভুলে গেছেন দুর্গাপুরটা এখন ধুকছে? দুর্গাপুরটা কিন্তু একটা শিল্পনগরী, দুর্গাপুরে কোকোভেন বন্ধ হয়ে গেছে।
মমতার প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে শুভেন্দু অধিকারী, কারণ শুভেন্দু অধিকারীকে ঘিরে ধরে রয়েছে কার্যত আইপ্যাক। দেখা যাচ্ছে তৃণমূলের একটাই একটাই টার্গেট শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সবার টার্গেট শুভেন্দু অধিকারী। আমার সঙ্গে রয়েছেন সোনালী গুহ, দীর্ঘদিনের রাজনীতিবিদ। কেন বলছি, তিনি খুব ভালো করে পর্যবেক্ষণটা করতে পারেন। এই মুহূর্তে দাঁড়িয়ে দিদি, শুভেন্দু অধিকারীর উপর এত আক্রোশ কেন তৃণমূলের?
শুভেন্দু যে মমতাদিকে হারিয়ে দিয়েছে, উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দু মমতাদিকে হারিয়ে দিয়েছে এই লাস্ট বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে। দিদি যখন আনন্দে ডকবক করছেন উনি ক্ষমতা এসেছেন, তখনই মানে একটা কোথাও কোনো একটা সূত্র মারফত দিদি জানতে পারলেন যে she defeated. দিদি হাঁট হাঁটতে পারেন এটা দিদি কল্পনাতেই নেই। দিদি বললেন, শুভেন্দু বলেছিল নন্দীগ্রামে যখন উনি দাঁড়ালেন যে মমতাদি তো আপনাদের এখানে কে দাঁড়াচ্ছেন, মমতাদি উনি তো বহিরাগত। মমতাদি বললেন আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি বহিরাগত, আর তুই বেটা ঘরের ছেলে। দিদির এই আক্রোশটা, দিদির এমন একটা ব্যক্তিত্ব না, দিদি শুভেন্দু অধিকারী তো একদিন দিদি সেচ মন্ত্রী ছিল, দিদির পরিবহন মন্ত্রী, মানে দিদির সরকারের পরিবহন মন্ত্রী ছিল। দিদি কাজ ফুরিয়ে গেল না, কাউকে পাত্তা দেন। এই তো সেদিন আমাদের এখানে হাঁটতে এসেছিল। তারপরে আমি আশা করি, আমার হাজবেন্ড আশা করেছিলেন যে দিদি একবার আমাদের খবর নেবে। তিনি আমার মাধ্যমে আমি কি করেছি না করেছি সে বাংলার মানুষ জানে, কিন্তু দিদি তো একবারও আমার বাড়িতে আসলেন না বা একবারও খবর নিলেন। আমি একটা জায়গায় গেছি, সে হচ্ছে আমার মামা শ্বশুরের ঘরে ননদ, তার নাম হচ্ছে উমাশঙ্কর দস্তিদার, মানে উমাশঙ্কর মানে বুঝতে পারছেন পুরুষ, তার দেওর। আমাকে বললেন দিদি আপনি বিজেপির মহিলা মোর্চার প্রেসিডেন্ট হচ্ছেন না কেন? তখন আমি বললাম না আপনারা করছেন না, তিনি বিজেপির অনেক উঁচু পদে আছেন। তো তাহলে শুভেন্দু কেন হলো, মানে এত বড় পদে গেল কেন? শুভেন্দু কাকে হারিয়েছে দেখতে হবে তো। তখন বললো আপনিও তো এমএলএ। তখন আমি এমএলএ। তখন আমি বললাম হ্যাঁ আমি এমএলএ, জ্যোতিবাবুর জায়গা থেকে এমএলএ হয়েছি, কুড়ি মানে টানা কুড়ি বছর ছিলাম।
বলে আপনি জ্যোতিবাবুর জায়গা থেকে জিতেছেন আর শুভেন্দু মমতাদিকে হারিয়ে দিল বলেই শুভেন্দু বিরোধী দলনেতা হলো। তখন আমি বললাম দেখুন বিজেপি মনে করেছে এই পোস্টটার জন্য Suvendu is fit for that. এখন বিজেপির মনে হচ্ছে যে আমাকে মহিলা মোর্চার প্রেসিডেন্ট করবেন না, করেন, ঠিক আছে, আমি তো দলটা করছি। তখন ওনাকে দেখতে একদম মুকুল রায়ের মতো। তখন আমি বললাম আপনার চেহারার সঙ্গে তো মুকুল রায়ের খুব সিমিলারিটি, উনি কেন্দ্রের যত নেতা আসেন তাদেরকে রিসিভ করেন আর তাদেরকে সি অফ করেন। বলে আপনি এই ভুলটা করলেন? তখন আমি বললাম কেন, আর কে ভুল করেছে? বললো অমিত শাহজি আমাকে দেখে বলছে হ্যালো মুকুলজি। তখন আমি হাত জোর করে বিনয়ের সঙ্গে বললাম স্যার আমি মুকুল রায় নই, উমাশঙ্কর, আপনাদের রিসিভ করার দায়িত্ব আমার। তখন অমিত শাহজি ভুলটা বুঝতে পারলেন। অমিত শাহজি বললেন ও সরি সরি ক্যাসে হ্যায় বলে পিঠটির চাপ পারল। উনি আমাকে বললেন যে শুভেন্দু কেন এই পোস্টে জানেন, শুভেন্দু মমতাদিকে হারা হারিয়েছে উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতাদিকে হারিয়েছে শুভেন্দু।
মমতা ব্যানার্জির যে অহংকার ছিল সেটা শুভেন্দু অধিকারী নস্যাৎ
নষ্ট করেছে, হ্যাঁ নষ্ট করে দিয়েছে, একদম নষ্ট করে দিয়েছে। আমরা আমরা প্রথমেই কিন্তু দিদিকে আমাদের আমরা প্রথমেই কিন্তু দিদিকে অ্যালার্ট করেছিল। দিদি কেউ একজন বলছে, তৃণমূলেরই কেউ একজন, কিন্তু দিদি কথা বললে হবে, দাদার কথা বলবি না, নন্দীগ্রামের কেউ। তখন দিদি বলছেন যে তোরা এটা বলছিস? আমি বললাম হ্যাঁ বলছি তো। দিদি ওখানে কিন্তু শুভেন্দু ভালো মানে এ করেছে, গ্রিপ আছে, হেরে গেল তো দিদি।